ব্রেকফাস্ট দিনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা মিল। আর কলকাতা শহরের নামি ব্রেকফাস্ট জয়েন্টগুলো সম্বন্ধে আপনারা অলরেডি জানেন বা জেনে গেছেন। আজ তাই কলকাতার একটু বাইরে দক্ষিণ কলকাতা শহরতলির কাছে বোড়াল অঞ্চলে চলে এসেছি এখানকার সাধারণ মানুষের মনের কাছের লেজেন্ডারি ব্রেকফাস্ট জয়েন্টগুলোতে কেমন খাবার দিচ্ছে সেটা চেখে দেখার জন্য।
ছোলার ডাল, ছোলার ডালটা আমার বেশি হয়।
কোলাহল হলো সেরকম মানুষের।
কালীবাজার বলতে আমরা গতির পরোটা চিনি, আর গতির পরোটার এই গতি কাকুর, উনি মারা গিয়েছেন, ওনার ছোট ছেলে মিঠুন ভাই। এই মিঠুন ভাই এখন এই দোকানটা সামলায়।
কি ধরনের পরোটা পাবে?
হ্যাঁ,
কি ধরনের পরোটা?
ফেটা পরোটা, তারপর এমনি কচুরি বিক্রি হয়, পেটাই পরোটা, ইয়েস।
আচ্ছা, পেটাই পরোটা।
আর তার সঙ্গে আলুরদম, ঘুগনি। এবং কালীবাজারে বলতেই গতি কাকুর পরোটা বুঝি আমরা। এবং ছোটোবেলা থেকে আমরা বড় হয়েছি এবং আমাদের এলাকার লোক ওদের পরোটা খেয়েই বড় হয়েছে, মানে ওদের পরোটা খায়নি এরকম লোক আমাদের, মানে কি বলবো, আমাদের রাজপুর সোনারপুর পৌরসভায় নেই, মানে ওরা এতটা ফেমাস। তো আমাদের পরোটা দেওয়া যাবে কি দু জায়গায়?
Thank you.
নিশ্চয়ই যাবে। ঘুগনি আছে, আলুর দম আছে, সেটা কি আনলিমিটেড ঘুগনি আলুর দম?
হুম হুম
বাহ।
শুনেছি আপনি নাকি ফুটবল খেলতেন, মানে স্পোর্টসের সঙ্গে জড়িত।
হ্যাঁ, এখনও আছি জড়িত।
কিরমভাবে জড়িত আছো, মানে কি বা কি করেন এখন?
এখন আমি ওই আন্ডার সেভেন্টিন নাইনটিনের ব্যাচটা প্র্যাকটিস করাই বিবেকানন্দ সংসদ মাঠে
কখন প্র্যাকটিস করানোর সময় পান?
বিকালে।
বিকেলে?
ওই তো under seventeen nineteen
Under seventeen,
আর nineteen।
is a sportsman as well. তারপরে সকালবেলায় কঠোর পরিশ্রম, আনডাউটেডলি। দুবেলা পুরো একদম মানে ফুল প্যাকড আপ নাকি শিডিউল?
হুম,
তাহলে রেস্টিং টাইমটা শুধু দুপুরবেলা নাকি?
রাত্রিবেলা।
ও দুপুরেও নয়, দুপুরে খোলা থাকে এটা?
দুপুরে এইখান দিয়ে যাই তো, গিয়ে দোকানের কাজগুলো টুকটাক করে হাতে গুছিয়ে রাখি ওয়াইফের সাথে।
হুম।
মানে ওরও তো সংসার, মা অসুস্থ তো, তো ওই টুকটাক ওর হাতে হাতে কাজ করে ওই এক ঘন্টা মতন মতো রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এক ঘন্টা রেস্ট নিয়ে আবার সাড়ে চারটের মধ্যেই মাঠে ইন করি। এই হচ্ছে রেগুলারেরই রুটিন।
আর নিজে কম্পিটিটিভ ফুটবল বা লিগ খেলেছেন?
আমি কলকাতার লিগ খেলেছি,
কলকাতা লিগ খেলেছেন? কোন ডিভিশন, কোন ক্লাব?
আমি সেকেন্ড ডিভিশন খেলেছি, আমি ইউনাইটেড স্টুডেন্টে ছিলাম, United student.
কোন club? United student.
হুম,
এবার মোটামুটি কত বড় হয় এটা?
এটা ওই পাঁচ থেকে ছশো গ্রাম হবে। বেশি বড় করি না, কারণ হচ্ছে বেশি বড় করতে গেলেই ভিতরটা কাঁচা থাকে।
আচ্ছা,
এটা কি যত তুমি পাতলা করে বেলবে তত তোমার হালকা থাকবে।
এটা কি মেকশিওর করা বারবার সম্ভব ভেতরটা কাঁচা না থাকা? Because এত রকমের এত লেয়ার থাকে ভেতরে, এতটা মোটা হয়ে তা বারবার এটা মানে যে পুরোপুরি ভাজা অবস্থাতেই নিচে নামবে তার গ্যারেন্টি কি?
হুম,
কাঁচা তো রয়েই যায় একটুখানি, বলুন।
এটা হচ্ছে নিজের উপর বেস করে। এবার কাস্টমার উপর বেস করে, কাস্টমার যদি একটু ওয়েট করে তাহলে আমি তাকে আরো সুন্দর করে ভেজে দিতে পারি। কিছু কিছু কাস্টমার আছে কড়া চায়, তো যারা কড়া চায় তাতে কি হয়, ওই যখনই আমি পরোটাটা বাড়ি মারবো না, কড়াটা ফেটে বেরিয়ে যাবে।
অনেকে কড়া চায়।
লোকে বোঝে না যে কড়াটা কড়া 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 বলে, আরে কড়া কি আর ভিতরে যাবে?
হুম,
কিন্তু যখনই আমি ধরো কড়াটা ভাজবো তখন কি হয়, উপরে কড়া হয়, ভিতরে তো আর কড়া হয় না।
না,
তখন কি হয়, ভিতরটা এই যখনই আমি দুটো বাড়ি মারবো ওই কড়াটা ফেটে বেরিয়ে যাবে।
আচ্ছা
ওই লোকে দেখছে যে না লাল হয়েছে ঠিক আছে, কিন্তু আসল তো মেন এটা হালকা স্টিমে ভাজতে হবে, একদম লো স্টিমে, ছিটা ছিটা তেল দিতে হবে আর বারবার উল্টাতে হবে পরোটাটা।
আচ্ছা,
এটাই হচ্ছে মেন পরোটার টেকনিক বাজার, যেটুকুনি আমি ছোটবেলা দিয়ে করে অভ্যাস।
আমরা তো এটাকে পেটাই পরোটা বলেই জানি, এর কোনো কোনো ভিন্ন নাম আছে আপনার কাছে?
হ্যাঁ,
শুনেছেন যেটা ছোট থেকে?
এটা অনেকে বলে কুচা পরোটা বলে, অনেকে পেটা পরোটা বলে, অনেকে মানে এক একজন এক এক রকম বলে।
কি পরোটা বললেন?
পেটা পরোটা বলে, অনেকে কুচো পরোটা বলে, কুচো পরোটা,
আরেকটা কুচো, that's a new one, কুচো পরোটা।
কুচো পরোটা।
বাহ, চাটাও কিন্তু ভালো, খুব সুন্দর। কোন দোকানের? এই বাজারের?
ভিতরে ভিতরে।
এবার পরোটা ছাড়া আমি তো ডিমও দেখতে পাচ্ছি এখানে, নিশ্চয়ই ডিম কষা পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ডিম কষা হবে, পরোটা পনেরো টাকা শ, আর ডিম কষা হচ্ছে দশ টাকা।
কেমন দাম নেন আপনারা পরোটা?
আমার বারো মাসই একই দাম, সে ডিম বাড়ুক তাই না বাড়ুক।
আচ্ছা, আর পরোটা তো আজকাল সোশ্যাল মিডিয়া জুড়েই আছে, পেটাই পরোটা is already famous. এবং পেটাই পরোটার কিন্তু উৎসস্থল কিন্তু সাউথ চব্বিশ পরগনায়, যেটুকুনি আমি শুনেছি, correct me if I am wrong, দক্ষিণ চব্বিশ পরগনার প্লেসেস লাইক ডায়মন্ড হারবার, তারপরে বারুইপুর, জয়নগর, এসব জায়গায় পেটাই পরোটাই দিয়েই প্রাতরাশ সেরে থাকেন লোকে।
ওই গামলাটা খালি করবেন।
এবং আমি যা দেখছি এই বোড়াল অঞ্চল, কালীবাজার অঞ্চল, এখানেও লোকে পেটাই পরোটাই প্রেফার করে নাকি সকালে ব্রেকফাস্টে?
একদম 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 পেটাই পরোটা।
কচুরির থেকে বেশি বাঙালি পেটাই পরোটা ফেমাস, মানে প্রেফার করে। আর বেশিরভাগ লোক একটু খাস্তা তো চায়,
হ্যাঁ, সে তো যাবেই।
কিন্তু আপনার ব্যক্তিগত মতামত অতটা খাস্তা না হলেও ব্যাপারটা বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এই ঘুগনিতে কিন্তু রং নেই। হ্যাঁ, উনি যেটা বলছিলেন মুখে যে সফট পরোটা বেশি ভালো লাগবে, আমি কিন্তু ওনার সঙ্গে এগ্রি করছি। আমারও মোচ মাঝে খাস্তা পরোটা অতটা ভালো লাগে না, পেটাই পরোটা। এটা একটু খেয়ে দেখি। হুম, যে তরকারিগুলো সুন্দর, দোকানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছেন, সুন্দর প্লেটে খেতে দিচ্ছেন। আর কি চাই পনেরো টাকার বদলে? এইটুকুনি তো মানুষ চায়। এই ঘুগনি আমি আরেকবারই খেয়ে নিতে পারবো।
বলছি কাকাবাবু, দুটো কচুরি আর দুটো জিলিপি দেওয়া যাবে? এই যে ওই কাকাবাবু উড়িষ্যা থেকে এখানে এসেছেন। এই কাকাবাবু মানে কচুরিটা খুব ফেমাস এবং টোটালটা নিরামিষ, আদা রসুন পেঁয়াজ ছাড়া।
এখন এসছি আমরা শ্রীপুর অঞ্চলে, এই বোড়ালের পাশেই শ্রীপুর অঞ্চল, সেখানকার স্টুডেন্ট ক্লাবের সামনে এই উড়িয়া কাকা লাস্ট কত বছর, কুড়ি বছর ধরে এখানে মানে যথেষ্ট নাম করেছেন। কচুরি, ছোলার ডাল, সোয়াবিনের তরকারি আর জিলিপি বেচে। আহ নমস্কার, কুড়ি বছর আগে কোথা থেকে এসেছিলেন?
আগে ছিলাম খিদিরপুর মাটিয়া বসে।
আচ্ছা, আর দেশের বাড়ি কই?
দেশের বাড়ি তো উড়িষ্যায়, ভদ্রক।
উড়িষ্যার কোথায়? ভদ্রক, বালাসোর থেকে এগিয়ে আর কটকের আগে, কটকের আগে।
হুম, হ্যাঁ, মাঝ মাঝখানে মাঝখানে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উড়িয়া কোন খাবার পছন্দ আপনার?
এখন খাওয়ার অভ্যাস আছে? বাড়িতে হয় নাকি পুরো বাঙালি হয়ে গেছেন পুরো দস্তুর, মানে ভুলেই গেছেন পুরো উড়িয়া খাবার?
না সে হ্যাঁ, পুরো এখানে। হ্যাঁ,
বাঙালি কোন খাবার খেতে ভালো লাগে আপনার?
এই সব এইটাই তো খাচ্ছি।
না না, ডাল ভাতে মানে বা তরকারি, তরকারির মধ্যে কি ভালো লাগে?
হ্যাঁ, আমাদের তো সব নিরামিষ তরকারি সব যে।
ও আপনি মাংস খান না, পুরো নিরামিষ?
না না, নিরামিষ।
আচ্ছা, এই দোকানটা কিন্তু পুরো নিরামিষ, সমস্ত কিছু নিরামিষ তৈরি, রসুন পেঁয়াজ এসবের ছোঁয়াছুঁয়ি কিচ্ছু নেই, তাই নিশ্চিন্তে খেতে পারেন যারা নিরামিষ পছন্দ করে।
না,
নিরামিষ ব্রেকফাস্ট খাওয়া অনেকে পছন্দ করে, অনেক মাংসাশী মানুষও আমিষ মানুষও। যাই হোক, এখানে কচুরির দাম কত? এখান এখানে রয়েছে এই কচুরি, যেটাকে আপনার ডালপুরিও বলতে পারেন, বেসিক্যালি এর মধ্যে ডালের পুর রয়েছে।
পাঁচ টাকা, পাঁচ টাকা। হ্যাঁ, ডালপুরি বলতে পারো।
আর এই হচ্ছে জিলিপি, এই এক্ষুনি গরম গরম জিলিপি ভেজেছে। আর তরকারি রয়েছে ওখানে, ওই যে ওখানে ডাল রয়েছে, ডান দিকে ডাল আর বাঁদিকে হচ্ছে সোয়াবিনের তরকারি। আর একটা আলুর তরকারিও আছে বলছিল, কোনটা? আলুর তরকারি নেই তো?
না না, এটা দু যা আর অরড় দিলে ওটা বানাতে হয়।
আচ্ছা, দোকান কটায় খোলেন?
ওই পাঁচটা
পাঁচটায় খোলেন, বাট কচুরি পাওয়া যায় সাড়ে সাতটা থেকে, সাতটা সাড়ে সাতটা।
বারোটা, হ্যাঁ, সাতটার ভিতরে পাওয়া যায়।
কটা অবধি?
সেই একটা অবধি।
আর বিকেলে কচুরি পাওয়া যায়?
বিকেলে রাত্রে আর আধা হলেই পাওয়া যায়।
রাধা বল্লভী পাওয়া যায়। কি দিয়ে? ছোলার ডাল দিয়ে।
ছোলা ডাল দিয়ে না তরকারি দিয়ে
আরও কি পাওয়া যায়? দেখছি চপ টপ পাওয়া যায় লেখা আছে, চপ কি পাওয়া যায়?
সব চপ পাওয়া যায়, যা লেখা আছে সব পাওয়া যায়।
কটা রাত্রির কটা অবধি পাওয়া যায় কাকা?
রাত দশটা অবধি।
রাত্রির দশটা অবধি পাওয়া যায়। গড়িয়ার থেকে কিন্তু অনেকটাই ভেতরেই অঞ্চল, বাট এই অঞ্চল দশ বছর আগে অন্যরকম ছিল এই অঞ্চল। ত্রিপুরেশ্বরী মন্দিরে যারা এসেছেন তারা জানেন, এখানে পথের পাঁচালির এরই আশেপাশে পথের পাঁচালি যেখানে শ্যুট হয়েছিল সেই মন্দির জায়গাটাও রয়েছে। তো এই অঞ্চলে ঘুরতে আসতে পারেন কোনোদিন, সেই ঘুরতে এসে গুগল ম্যাপ দেখে সেই জায়গাগুলো যদি ঘুরতে আসেন খেয়ে যেতে পারেন। এই কচুরির দোকানে কচুরি, আগে যে দাদার দোকান দেখিয়েছিলাম সেখানকার কুচো পরোটা, মানে পেটাই পরোটা। তো দাদা দুটো কচুরি দিন, আমার সঙ্গে অরিন্দম রয়েছে। অরিন্দমের এই কচুরিটা আমার খুব পছন্দ, তাই এই কচুরিটা অরিন্দমই খেয়ে বলবে কেমন। দুটো কচুরি দিন তাহলে। আর তরকারি কি দেবে অরিন্দম?
আলু,
আলু, শুকনো আলু।
হ্যাঁ শুকনো আলু, মানে আমি যেটা রোজ সকালে খাই।
আচ্ছা তাহলে শুকনো আলু দেবেন। ও
এই দোকানে তো আমরা রোজ সকালে এসে খাই, আমি অন্তত। আর এটা আমার পার্সোনাল ফেভারিট দোকান, আমাদের এই উড়িয়া কাকার দোকান। তো অলরেডি দেখে নিয়েছো, এই যে কচুরি, এই কচুরি পাঁচ টাকা করে পিস, সঙ্গে এরকম শুকনো আলুর তরকারি খাই, এটা আমার ফেভারিট। তো এটা এবার খাবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো কালার নেই, শুধুমাত্র হলুদ দিয়েই বানানো। আর তোমার এটা এখন খেয়ে নেবো। তো এটা স্টুডেন্টস ক্লাব যেই মোড় আছে, মোড়ের ঠিক সামনেই উড়িয়া কাকার দোকান। এরকম গরম গরম সাতটার মধ্যেই পাওয়া যায়। তো এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে। এটা কিন্তু কচুরি বলা যাবে না, এটা কিন্তু একটা ডালের পুর থাকে। দীপদা দেখো, এখানে কিন্তু এই যে ডালের পুর থাকে, এই যে পুর। আর এখানে দেখো ছোটো ছোটো সোয়াবিন আছে, আলু আছে, এরকম কাবলি ছোলাও আছে। আর এই টোটালটা কিন্তু নিরামিষ।
যেটাই কিন্তু কোনো মানে পেঁয়াজ আদা রসুন কিচ্ছু ছোঁয়া নেই, ব্যক্তিগতভাবেও নিরামিষ।
কারেক্ট, পেঁয়াজ রসুনের ছোঁয়া নেই। আর ওনারা ব্যক্তিগতভাবেও কিন্তু নিরামিষ, নিরামিষ, সবাই নিরামিষ হয় না,
কারণ যারা উড়িষ্যায় থাকে তারা সবাই নিরামিষ হয় না, কিন্তু ওনারা কিন্তু নিরামিষ এবং ওনারা নিরামিষ সবাইকে খাওয়ায় এবং নিজেরাও নিরামিষ খায়।
কারেক্ট।
মানে যারা নিরামিষ খেতে চাও তারা অবশ্যই এই উড়িয়া কাকার দোকানে এসো এবং সুন্দর তরকারি।
আচ্ছা,
আর সবথেকে বড় কথা এই কচুরির তো টেস্টই আলাদা। আর আরেকটা জিনিস খেতে পারো, এই যে জিলিপি, চার টাকা করে দাম। তো খুড়িমা একটা জিলিপি দেওয়া যাবে কি? তো জিলিপিটা দেখেছো? এবং দেখো পুরো খাস্তা, এবং এটাও বেশ
একটা কথা বলি, অনেকেই হয়তো ভাববে যে এত ভেতরে গিয়ে এটা তো একটা পাড়ার দোকান, আমরা অন্য জায়গা থেকে ভিডিও দেখে ওখানে খেতে যাবো কেন?
সলিড।
আমি জাস্ট আপনাদের মনে করি, আরেকবার মনে করিয়ে দিই, এটা কিন্তু একটা <clears throat> মানে শীতের দিকে বিশেষ করে যদি এদিকে আসেন তাহলে একটা হাফ ডে আপনার ট্যুর হয়ে যাবে। পথের পাঁচালীর বাড়িটাও দেখে নিলেন, এখানেই কোথাও লুকিয়ে রয়েছে চাঁদ সদাগরের সেই ঘাট, সেটাও একবার খুঁজে পেলে দেখে নিলেন, আর সঙ্গে ত্রিপুরেশ্বরী মন্দিরে একটা পুজোও দিয়ে দিলেন। মোটামুটি হাফ ডে একটা ট্যুর করে এখানে বেশ গরম গরম কচুরি আর জিলিপি শীতের সকালে খেয়ে একদম নাচতে নাচতে বাড়ি চলে গেলেন। কেমন আইডিয়া?
খুব ভালো আইডিয়া দীপদা।
হ্যাঁ,
আর এখানে খাবারও খুব বেস্ট। আর পাশে রামকৃষ্ণ মিশনও আছে, মানে এখান থেকে মাত্র এক কিলোমিটার দূরে রামকৃষ্ণ মিশন। চাইলে রামকৃষ্ণ মিশনের মন্দিরেও গিয়ে আপনারা একটু কিছুক্ষণ বসে আসতে পারেন। মানে মোট কথাই
জাস্ট বোড়াল এবং শ্রীপুর অঞ্চলটা একবার গুগলে সার্চ করে দেখে নেবেন, অনেক হিস্টোরিক্যাল প্লেসেস এখানে রয়েছে। এবং এটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে কলকাতা শহরতলির একদম লাগোয়া অঞ্চল, মানে গড়িয়া ক্রস করবেন, তারপরে পরপর ডান দিকে এই অঞ্চলগুলো পড়তে থাকবে, যেগুলো ইতিহাসের পাতা থেকে উঠে আসা অঞ্চল।
রাজপুর সোনারপুর পৌরসভার।
জিলিপি আমার খুবই ফেভারিট, জিলিপি আমি একটু অবশ্যই ট্রাই করবো।
খেয়ে দেখো, বলো কেমন খেতে?
হুম,
পুরো খাস্তা এবং কোনো কালার ইউজ করে না, কারণ ওনারা মানে একদম কালার দেখো যে যদি এখানে কালার দিতে, এমনকি কাশ্মীরি লঙ্কাও দেয় না, যে টোটালি হলুদ, মানে হলুদের উপরই যা হয়।
খাস্তা ফ্যান্টাস্টিক। জায়গাটা কোথায় ভালো করে বুঝিয়ে দাও, নাহলে তো লোকে বুঝতে পারবে না।
জায়গাটা দাদা হচ্ছে এখানে বাগারখোল, এটা বাজার। আর এই বাজারে যে বাগারখোল প্রাথমিক বিদ্যালয়, ঠিক তার বিপরীতেই এই বরকা কাকার ডালপুরির দোকান। আর এটা কিন্তু আমাদের এলাকার ফেমাস পুরি।
না না, এটা বেশ নোনতা খেতে এবং আমার মনে হয় চায়ের সঙ্গে বেশ কমপ্লিমেন্ট করবে, তরকারি ছাড়াই খেয়ে বলছি। আমার তো মনে হচ্ছে এটাই আমি শুকনো দুটো তিনটে খেয়ে নিই,
আর এখানে শুকনো দুটো তিনটে খেয়েছো তো, মানে তুমি তো একটু আলুর দম এক পিস আলু খেয়ে দেখো, এখানে আলুর দমটা ফেমাস, কাঁচা লঙ্কা দিয়ে হয়।
খেয়ে নিই, আমার ইচ্ছা করছে। বলছো
হ্যাঁ, এক পিস, শুধু এক পিস আলুর দম খেয়ে দেখো।
তাহলে আর একটা পুরিও নিয়ে নাও। আমার তো শুধুই ভালো লাগলো। আর অনেক জেলাতে শুকনো পুরি বাংলাদেশে খাওয়ারও চল রয়েছে চায়ের সাথে ডুবিয়ে, তো এই পুরিটা বেশ ভালো লাগলো কিন্তু। তো এই একটা আরেকটা পুরি দেবেন, আর কি বলছে আলুর দম, একটা আলু দিন, খেয়ে দেখি।
হ্যাঁ, তুমি দু পিস আলু আর দুটো পুরি দাও।
নতুন নতুন জায়গা অনেক দিন পরে এক্সপ্লোর করছি, একদম নতুন জায়গা। অরিন্দম আগে শুধু দেখিয়েছে, আর কারো তেমন এদিকে চোখ পড়েনি। তো আমি চাইবো মানে আমার ভিডিও আপনারা দেখুন না দেখুন, যদি কারো মনে ধরে থাকে কোনো কন্টেন্ট ক্রিয়েটারও, তারাও এগিয়ে এসে এই জায়গাটার আরও প্রচার চালাক। তিন তিনটে ব্রেকফাস্ট জয়েন্টে এলাম, যেটা এখানকার লোকাল মানুষের অ্যাকচুয়ালি মনে রয়েছে।
জোর করে আমাকে প্রমোট করতে হচ্ছে না, যেখানেই যাচ্ছি, যে অঞ্চলে যাচ্ছি, সাধারণ মানুষ কিন্তু বলছে আমার অঞ্চলে এই দোকানটা ফাটাফাটি। মানে অরিন্দমেরই সাজেশন, কিন্তু লোকাল এলাকার ছেলে, কিন্তু ও তো একজন কন্টেন্ট ক্রিয়েটারও, কিন্তু ও ছাড়াও কিন্তু লোকাল মানুষও কিন্তু বলছেন ওই ওই অঞ্চলে এই দোকানগুলো সেরা।
আমি এলাকার ছেলে যেহেতু
সেই সবকটা মিলিয়ে একটা তথ্য সমৃদ্ধ একটা ব্রেকফাস্টের ফুড ট্যুর করলাম। পছন্দ হলে কমেন্ট করে জানাবেন, আপনার অঞ্চলেও ভবিষ্যতে করার চেষ্টা করব। একটু সময় লাগতে পারে, আর হুম একটু সময় লাগতে পারে যা। আর ফলো করতে পারেন আমার ফেসবুক পেজকেও, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে।
তো অলরেডি দেখো।
একটাই দিন, একটা দাদা, একটা একটাই যথেষ্ট। ধন্যবাদ। হ্যাঁ, উফ, একটাই জিনিস, ওনারা কাগজে সার্ভ করেন, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, এটা একটা ব্যাপার যে গরম কাগজের মধ্যে সার্ভ করলে কাগজের কালিটা একটা সমস্যা ক্রিয়েট করে। আশা করবো আগামী দিনে এটা ওনারা শুধরে নেবেন।
হ্যাঁ, সাদা কাগজে করা উচিত।
ইয়েস,
তো আলুর দমের ঝোলটা খেয়ে দেখো তুমি মানে পুরো কোনো রং নয়, কোনো মশলা নয়,
হুম, এই আলুর দমটাই ও খেতে বলছে। আমি ঝোলটা দেখো দাও। হুম,
পুরো কাঁচা লঙ্কা।
শুধু কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এই ডোবাচ্ছি দেখো।
হ্যাঁ, কোনো কালার না, কোনো মশলা না।
আহ
কেমন বলো? ঠিকঠাক জায়গায় এনেছি তো তোমাকে?
তিন তিনটে জায়গা, তিন তিনটে জায়গার খাবার অ্যাকচুয়ালি সব থেকে ভালো যেটা লাগছে, মানুষগুলো তো ভালোই, বাট অনেক সময় কী হয়, অনেক জায়গায় মানুষ ভালো হয়, খাবার অ্যাভারেজও হতে পারে, বাট এখানে কিন্তু খাবারগুলো দুর্দান্ত এবং লোকাল মানুষের ফেভারিট।
না ক্রিয়েটাররা এখানে আসে না।
মানে এখানে আপনি আসবেন, এটা আমার বলতেও কেমন লাগছে এখানে আসুন আসুন, because আপনি আসুন আর না আসুন, এখানকার মানুষ কিন্তু এগুলো খাবে। বাট আপনার এখানে আসার একটা অ্যাডিশনাল, আবারও মনে করিয়ে দিই, একটা উৎসাহ থাকা উচিত যদি আপনি হিস্ট্রি বাফ হন। মানে আমি ভেবেছিলাম আরও দোকানে যাবো না, আমার মনে হচ্ছে এই তিনটে দিয়েই এই ভিডিওটা শেষ করলে এই তথ্য সমৃদ্ধ ভিডিওটা মানুষ একটু বেশি দেখবে আমার মনে হয়। খুব ভালো খেতে দাদা, বেশ ভালো।
মানে সব থেকে এটা আমার বাবারাও খেত, বাবা ঠাকুরদারও ফেভারিট খাবার।
সেটাই দেখছি, এটা একটা ইউনিক টেস্ট রয়েছে। এই টেস্টটা বাংলাদেশের অনেক জায়গার সঙ্গে এটা পরিচিত, তারা পরিচিত হবেন।
তুমি পাবে না, এটা পাবে না।
আমি বাংলাদেশে খেয়েছি, আমাদের এখানে কিছু জেলায় এইটা পাওয়া যায়, চা দিয়ে এই পরোটা বা ডালপুরি খাওয়ার একটা সিস্টেম।
আটার ডাল পুরি।
যতদূর আমার মনে পড়ছে মুর্শিদাবাদ বা এই বহরমপুর অঞ্চলে আমি মনে হয় দেখেছি, ওখান থেকেও ভিডিও দেখলে একবার কমেন্ট করবেন। বাই the way, এই লাস্ট যে দোকানটায় এখনই খাবার খেলাম, আটার ডালপুরি, সে দোকানটার একটা নামও রয়েছে, চৌধুরী স্টোর্স স্টেশনারি শপ। ওনার ছেলেরা বানিয়েছে, যেটা উনি বলছিলেন যে ছেলেরা ভবিষ্যতে ডালপুরি বিক্রি করবে কিনা he is not sure. এটা অনেকেরই সমস্যা, because মানুষ নিজের ইচ্ছা মতো নিজের স্কিল সেটের কাজ করতে যায়। যা যাই হোক, আমি চেষ্টা করলাম মন থেকে অনেস্টলি, অবশ্যই অরিন্দমের সাহায্যে, ওর ইনফরমেশনের উপর বেস করেই এই গড়িয়া, কলকাতা দক্ষিণ শহরতলি গড়িয়ার পরবর্তী যে বোড়াল অঞ্চল, সেখানে তিনটে এখানকার অ্যাকচুয়ালি মানুষের মধ্যে পপুলার, সোশ্যাল মিডিয়া পপুলার নয়, ব্রেকফাস্ট জয়েন্ট, তিনটে ভিন্ন টাইপের খাবার তোমাদের সামনে তুলে ধরার প্রচেষ্টা কেমন লাগলো চাইলে কমেন্ট করে জানাতে পারো। তোমার পাড়ার এরকম সাজেশন থাকলে কমেন্ট করে জানাতে পারো। তোমরা যারা জানো না তাদের জ্ঞানার্থে বলে রাখি, আমি অলরেডি ফুল ফ্লেজেডলি মানে ফুড নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেই থাকি, স্যাটায়ার কন্টেন্ট Changrada Khaddo Obhijaan ইউটিউব চ্যানেলে এবং hundred and above Facebook পেজে। তো সেটা করার জন্য এই চ্যানেলে কোনোদিনই আমি নিয়মিত প্রচুর প্রচুর ভিডিও হয়তো দিতে পারবো না, বাট এখানে যখনই ভিডিও আসবে সেই ভিডিওর মধ্যে ভিন্ন কিছু থাকবে। যারা ওরকম স্যাটায়ার ফুড কন্টেন্ট, কমেডি বা অনেকের কাছে মানে মজাদার ফুড কন্টেন্ট পছন্দ করো না, তারা এই চ্যানেলটা দেখতে পারো। এখানে মজা থাকবে না এই গ্যারান্টি দিচ্ছি না, because আমার হিউমার ভালো লাগে, তো হিউমার হয়তো থাকবে, প্রেজেন্টেশন ফর্মটা হয়তো যাদের ওটা পছন্দ না তাদের একটু বেটার লাগতে পারে। কিন্তু যখনই ভিডিও আসবে অনেস্ট একটা চেষ্টা তার মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করবো। That's it, you are watching hundred and above eats, যেখানে শুধু খাবার নয়, খাবারের পেছনের গল্প এবং আরও আরও অনেক কিছু চেষ্টা করা হয় আপনাদের সামনে পরিবেশন করতে। Bye bye.